এইটার জন্য আমার নামে নোটিশ আসতে পারে, আমি কোনো কেয়ার করি না। আমি ওয়ান ক্যামেরা বলছি, ওয়ান ক্যামেরা বলছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেন, সেই লোকাল কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি মানুষ চুপ করে যায় তাহলে এই মামলাও ঠান্ডা ঘরে চলে যাবে। আমাদেরকে জাগ্রত থাকতে হবে। আগামী দিনে আমার তিলোত্তমার বোনের সাথে যেটা হয়েছে বাংলার কোনো মেয়ের সাথে না হয়, সেই জন্য আমাদের প্রত্যেককে জাগ্রত থাকতে হবে। আমরা জাগ্রত থাকলে সুপ্রিম কোর্টও জাগ্রত থাকবে। আশা মর্গের মৃত মহিলার সাথে আপনাদের এলাকার বিধায়ককে প্রশ্ন করবেন যে নওশাদ সিদ্দিকী এসে বলে গিয়েছে, আপনাদের এলাকার এমপিকে প্রশ্ন করবেন যে একজন মৃত মহিলার সাথে তোমাদের ছত্র ছাই থেকে সন্দীপ ঘোষণা কিভাবে তার সাথে নোংরামি করে ভিডিও করে বিক্রি করতো তোমরা জানতে না? এটা বলার জন্য জানি না আমার নামে কি নোটিশ আসতে পারে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, চলুক, ভালো কথা। যদি আপনারা ঘুমিয়ে পড়েন ও মামলাও ঠান্ডা ঘরে চলে যাবে। আর অভিষেক বাবু আবার ডায়লগ দিচ্ছে সিবিআইয়ের হাতে আনা আছে তা না আছে। এক আমার তিলোত্তমা বোনের সাথে যে পৈশাচিক আক্রমণ করে তাকে হত্যা করে ধর্ষণ করেছে, সেটা একটা পার্ট। তার ধিক্কার নিন্দা জানাচ্ছি, সারা রাজ্যের মানুষ জানাচ্ছে, আমরাও জানাচ্ছি। এসএসকেএম এ যে সমস্ত মর্গে মহিলারা থাকতো, মৃত মহিলা মানে জীবিত নয়, মৃত মহিলাগুলোর সাথে এরা নোংরামি করতো, ওই নোংরামির ভিডিও করে ওদের মুখগুলো চেঞ্জ করে ওই ভিডিও নাকি এরা বিক্রি করতো বাইরে। আর আমরা বুক পেতে লড়াই করব কিসের জন্য? সমস্ত ধরনের অন্যায়কে বন্ধ করার জন্য। তাই এখানকার আইসি, এখানকার বিডিও, এখানকার হেডমাস্টার যদি মনে করে কোনো এমপি এমএলএ এর কথা শুনে এখানের নির্বাচনটাকে প্রহসনে পরিণত করবেন, একটা কথা বলে যাচ্ছি আপনাদের কাছে, আপনাদের যারা নেতৃত্বরা আছে, যার কথা শুনে আপনারা অন্যায় করবেন বলে এখনো ভাবছেন, তাদেরকে একটু জিজ্ঞাসা করে নিন। কলকাতা হাইকোর্টে কিন্তু অনেক ওসি আইসিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিয়ে যে কিন্তু দাঁড় করিয়ে রেখেছে। আর একটা কথা, যেদিন ভোটাভুটি হবে, আমাদের সাহেব কোথায়? সাহেব ভাই আছে, যারা আছে, রহমান ভাই যারা আছেন একদম আছে, আমাদের মুরব্বী যারা আছেন, একটা কথা, মাঠে ময়দানে ফলাতে যেমন ওদেরকে দেব না, ওই উঠোনেও না কেউ ফলাতে পারে। ঠিক আছে, ওরা আছে, যারা আছে নেতৃত্বরা বলছি, একদম মাথায় রাখবেন, একদম মাথায় রাখবেন। কারণ এরা এই জোচ্চুরি করতে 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 দুর্নীতি করতে করতে কোথায় পৌঁছেছে দেখেছেন? আপনার বাড়ির কেউ যদি মারা যায়, যদি মর্গে থাকে, এই জোচ্চোরেরা, এই ধান্দাবাজেরা, এই বর্বরেরা সেই বাড়ির মহিলাটা যদি এসএসকেএম এর মতো জায়গায় পৌঁছে যায়, হয়তো কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে, মর্গের মৃত মহিলার সাথে আপনাদের এলাকার বিধায়ককে প্রশ্ন করবেন যে নওশাদ সিদ্দিকী এসে বলে গিয়েছে, আপনাদের এলাকার এমপিকে প্রশ্ন করবেন যে একজন মৃত মহিলার সাথে তোমাদের ছত্র ছাই থেকে সন্দীপ ঘোষণা কিভাবে তার সাথে নোংরামি করে ভিডিও করে বিক্রি করতো তোমরা জানতে না? জিজ্ঞাসা করবেন। এরা এই নোংরামি করতে করতে কোথায় পৌঁছেছে? এসএসকেএম এর আপনারা খবর দেখেননি নাকি?
এক আমার তিলোত্তমা বোনের সাথে যে পৈশাচিক আক্রমণ করে তাকে হত্যা করে ধর্ষণ করেছে, সেটা একটা পার্ট। তার ধিক্কার নিন্দা জানাচ্ছি, সারা রাজ্যের মানুষ জানাচ্ছে, আমরাও জানাচ্ছি। সাথে সাথে এটাও ভাবুন, এরা কোন লেভেলে পৌঁছেছে, মানে অন্যায় করতে করতে কোথায় পৌঁছেছে। এসএসকেএম এ যে সমস্ত মর্গে মহিলারা থাকতো, মৃত মহিলা, মানে জীবিত নয়, মৃত মহিলাগুলোর সাথে এরা নোংরামি করতো, ওই নোংরামির ভিডিও করে ওদের মুখগুলো চেঞ্জ করে ওই ভিডিও নাকি এরা বিক্রি করতো বাইরে। ভাব, হ্যাঁ, এটা আমার কথা বলছি না, আমি বানিয়ে বলছি না। দেখুন এত মিডিয়া আছে, আমাকে ছেড়ে কথা বলবে না, এটা মাথায় রাখবেন। সার্কাসের বাঘের পিঠে চেপে থাকলে খুব ভালো লাগে না, তালি দেয় সবাই, আর বাঘের পিঠ থেকে যদি পড়ে যায় কি করে বুঝতে পেরেছেন তো? ঠিক আমার দশা ওই। আমাকে ডকুমেন্টস উইথ ডকুমেন্টস আমার কাছে আছে বলে বলছি। এরা কি করেছে? এরা মৃতদেহকেও ছাড়েনি, তার সাথেও নোংরামি করেছে। এরা কি করেছে? লাশ, মরা লাশকে এরা বিক্রি করেছে। এদের দুরবস্থা কোথায় বুঝতে পেরেছেন? এরা কঙ্কালকেও ছাড়েনি, সেটাও এরা বিক্রি করে খেয়ে নিয়েছে, বুঝতে পেরেছেন? তাহলে এরা এই ভোটের ওই 50-60টা ছেলের মাথায় যে 1000 টাকা করে আসে, সেটা এতদিন লুটপাট করে খাচ্ছিল। এখন যদি দেখছে আইএসএফ চলে আসলে এগুলো বন্ধ করে দেবো তো ভাই, আমরা তো হতে দেবো না, চলবে না ভাই, বন্ধ করো। তোমার 1500 ছেলে, 200 ছেলের আজকে হাজির হচ্ছে, 200 জনেরই মিড ডে মিলের টাকা উঠবে, বাকি 1300 খেতে দেওয়া যাবে না। এইসবগুলো তাহলে ওদের সংসার চলবে কিভাবে? তাহলে ওরা জান দিয়ে লড়াই করবে, ওরা অন্যায় করার জন্য। আর আমরা বুক পেতে লড়াই করব কিসের জন্য? সমস্ত ধরনের অন্যায়কে বন্ধ করার জন্য। তাই বন্ধুগণ, হ্যাঁ, তাই যেটা আমাদের কুতুব ভাই বলছেন, সমস্ত বিষয়গুলো তো আমরা দেখব অবশ্যই অবশ্যই। আর একটা কথা বলি আপনাদের, আমরা আপনাদের কাছে একটা সুযোগ চাইছি। আমাদের নতুন দল ভরসা বিশ্বাস করলেও কেন একটা কিন্তু বোধ থেকে যাচ্ছে অনেকের মনে, পারবে কি পারবে না। আপনারা আমাদেরকে একটা পরীক্ষা আমাদের কাছ থেকে আপনারা নেন, আমরা পরীক্ষায় পাশ করতে পারছি কি পারছি না। এই পরীক্ষায় যদি আমরা মাদ্রাসা নির্বাচনে আমাদের হাতে দায়িত্ব তুলে দেন, আমরা যদি সঠিকভাবে পরিচালনা করতে পারি, আমরা যদি দুর্নীতিমুক্ত থাকতে পারি, নিশ্চিতভাবে আগামী দিনেও আমরা আপনাদের কাছে এসে চাইব ভোট। আর আমরা যদি দুর্নীতিমুক্ত থাকি, নিশ্চিতভাবে আপনারা ভোট দেবেন, আর অন্যথায় আপনারা আমাদেরকে কি করবেন? রিজেক্ট করবেন। তৃণমূলী বন্ধুদের বলবেন, তোমাদের তো এতদিন বিশ্বাস করেছি, আর তোমরা বলছো আইএসএফ নাকি দুদিনের দল, ওর কোনো পরিকাঠামো নেই। তাহলে একবার আইএসএফকে একটা ছোট্ট জায়গা দিয়ে দেখো না, ছোট্ট মাঠে একটু খেলতে দাও না আইএসএফ কে, তোমরা তো বড় মাঠের প্লেয়ার, একটু দাঁড়াও। তাহলে হিংসা বিদ্বেষ না করে একবার শান্তভাবে নির্বাচন হোক। আমি জায়গায় দাঁড়িয়ে বলছি, আমি আশা করব প্রশাসন বন্ধুদের কাছে, মাদ্রাসার হেডমাস্টারের কাছে, বিডিওর কাছে সম্পূর্ণ শান্তিপূর্ণ নির্বাচন হবে। যদি হেডমাস্টার, যদি প্রশাসনের কোনো কর্তা, যদি বিডিও বা তার কোনো কর্তারা প্রভাবিত করে এই ইলেকশনকে, শাসকের চাটুকারিতা করার চেষ্টা করে, আমি শুধু এতটুকু কথা বলে দিয়ে দিতে চাই এখান থেকে, টালা থানার যিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক ছিলেন, আমি যতটুকু খোঁজ নিয়েছি, কারণ আমি যখন জেল কাস্টডিতে ছিলাম তখন আশপাশেই উনি ছিলেন, ওই ওনার ওই ডিউটি ওই আশপাশেই ছিল। সেই সূত্র আমি যতটুকু খোঁজ নিয়েছি, ওনাকে মানুষ হিসাবে কিন্তু খুব একটা আমি খারাপ বলতে পারবো না, কিন্তু উনি যে অন্যায় কাজগুলো করেছিলেন স্যার আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। ওনার অন্যায় কাজ করার জন্য উনি আজকে জেল খাটছে, সিবিআইয়ের কাস্টডিতে আছে। অন্যায় কাজটা কি? যথাসময়ে এফআইআর লঞ্চ করেনি। অন্যায় কাজটা কি? এটাকে অন্য মতো ঘটনা সুসাইড বলে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। একাধিক প্রায় 8 থেকে 10 রকম তিনি অন্যায় কাজ করেছেন। আমার বক্তব্য এখানে, এখানকার আইসির কাছে আমি বক্তব্যটা রাখতে চাই, এখানকার বিডিওর কাছে আমি বক্তব্যটা রাখতে চাই, এখানকার রাহানা মাদ্রাসার হেডমাস্টারের কাছে আমি বক্তব্যটা রাখতে চাই। ওই টালা থানার ওসির কিন্তু ক্ষমতা ছিল না ওই যথাসময় এফআইআর বা যেগুলো অন্যায় করছে সেগুলো করা, যদি না তার ওপর নেতৃত্ব তাকে, ওপরের কোনো আধিকারিক তাকে না বলতো। তাই ওপরের আধিকারিক বলেছে বলেই তো উনি করেছেন। তাই এখানকার আইসি, এখানকার বিডিও, এখানকার হেডমাস্টার যদি মনে করে কোন এমপি এমএলএ এর কথা শুনে এখানের নির্বাচনটাকে প্রহসনে পরিণত করবেন, একটা কথা বলে যাচ্ছি আপনাদের কাছে, আপনাদের যারা নেতৃত্বরা আছে, যার কথা শুনে আপনারা অন্যায় করবেন বলে এখনো ভাবছেন, তাদেরকে একটু জিজ্ঞাসা করে নিন। কলকাতা হাইকোর্টে কিন্তু অনেক ওসি আইসিকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নিয়ে যে কিন্তু দাঁড় করিয়ে রেখেছে, একটু জেনে রাখবেন। অনেক ওসি আইসি পঞ্চায়েত নির্বাচনে অনেক নোংরামি করেছে, ছেড়ে কথা বলেনি। তো আমি প্রত্যেককে সম্মান দিই, প্রত্যেকের পেশাকে সম্মান দিই, প্রত্যেককে আমি আবারও সম্মান দিয়ে বলছি, একটা কথাই মাথায় রাখবেন, আপনারা হচ্ছে পাবলিককে সার্ভ করবেন, পাবলিক সার্ভেন্ট আপনারা, তৃণমূলের সার্ভেন্ট না, এটা মাথায় চলবে। কারণ পাবলিকের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে চলছে, কালীঘাট থেকে কারো মাইনে আসেনি। তাই আপনাদের কাছে আশা করব নিরপেক্ষতা বজায় রেখে শান্তিপূর্ণ ভোট করাবেন। মানুষ যদি তৃণমূলকে চায় তৃণমূল জিতবে, আর মানুষ যদি আইএসএফকে চায় আইএসএফ জিতবে। তবে আমি এখানে দাঁড়িয়ে আর একটা কথা বলে যাই, যদি শান্তিপূর্ণভাবে ভোট হয় তবে ভোটটা করাতে হবে, তৃণমূল বড় বড় শূন্য পাবে। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। কি ভাই, মনে হচ্ছে তৃণমূল আজকে ডেরার ভোট পাবে? কারণ একটা কথা মাথায় রাখুন, প্রত্যেকের বাড়ি আমাদের মেয়ে আছে, মহিলা আছে। একটা অন্যায় তিলোত্তমার সাথে ওই মহিলা ডাক্তার দিদির সাথে যে অন্যায় হয়েছে, তারপরে এরা কথা বলে, এরা বড় বড় কথা বলে। আর অভিষেক বাবু আবার ডায়লগ দিচ্ছে সিবিআইয়ের হাতে আনা আছে তা না আছে। আমি অভিষেক বাবুকেও বলতে চাই, সিবিআই কতদিন পরে কেসটা পেয়েছে? প্রায় 48 ঘন্টা পরে নাকি 3 দিন, 72 ঘন্টা পরে কেস পেয়েছে। তো এই 72 ঘন্টায় সন্দীপ ঘোষ কি আপনার পিসির পুলিশ কভার ডেকেছে না কটা? আর বরঞ্চ এই 72 ঘন্টার মধ্যে বা এই এক সপ্তাহের মধ্যে সকালে সন্দীপ ঘোষ চাকরি ছাড়লে আপনার পিসি তাকে গিফট হিসাবে, সারপ্রাইজিং পোস্টিং হিসাবে, প্রাইজ পোস্টিং হিসাবে অন্য জায়গায় পাঠাচ্ছে। এ লজ্জা রাখবো কোথায়? তা আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, প্রত্যেকের বাড়ি কি আছে? মহিলা সদস্য আছে। প্রত্যেকের বাড়ির মহিলা সদস্য যাতে নিরাপদে থাকে, সুরক্ষিত থাকে, কোনো পশুবৃত্তির কারো মনের মধ্যে যেগুলো আছে সেগুলো মনেই যাতে দাফন করে, তার জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রশাসন দায়িত্ব নেবে, প্রশাসনকেও সজাগ রাখার দায়িত্ব কাদের? কাদের ভাই? আপনাদের, আমাদের। তো আজকে সুপ্রিম কোর্টে মামলা চলছিল, আমি আগের দিনও বলেছিলাম, আজকে আমি বলছি, এটা বলার জন্য জানি না আমার নামে কি নোটিশ আসতে পারে। সুপ্রিম কোর্টে মামলা চলছে, চলুক, ভালো কথা। যদি আপনারা ঘুমিয়ে পড়েন, ও মামলাও ঠান্ডা ঘরে চলে যাবে। এইটার জন্য আমার নামে নোটিশ আসতে পারে, আমি কোনো কেয়ার করি না। আমি ওয়ান ক্যামেরা বলছি, ওয়ান ক্যামেরা বলছি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেন, সেই লোকাল কোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত যদি মানুষ চুপ করে যায়, তাহলে এই মামলাও ঠান্ডা ঘরে চলে যাবে। আমাদেরকে জাগ্রত থাকতে হবে। আগামী দিনে আমার তিলোত্তমার বোনের সাথে যেটা হয়েছে বাংলার কোনো মেয়ের সাথে না হয়, সেই জন্য আমাদের প্রত্যেককে জাগ্রত থাকতে হবে। আমরা জাগ্রত থাকলে সুপ্রিম কোর্টও জাগ্রত থাকবে আশা করছি। আর আমরা যদি ঘুমিয়ে পড়ি, ও দেখবেন আস্তে আস্তে মামলা ঠান্ডা করে চলে যাবে। অনেক মামলা আমরা দেখলাম। তাই আমাদেরকে জাগ্রত থাকতে হবে। পরিশেষে আবারও বলবো, প্রত্যেকের বাড়িতে মহিলা সদস্য আছে, তাদেরকে সম্মান দেওয়ার জন্য, তাদেরকে ইজ্জত দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হয়। আপনার যে দল ভালো লাগে আপনি করুন, কিন্তু কোনো মহিলার দিকে কেউ এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে তাকাবে, সেটা বন্ধ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কিভাবে বন্ধ করবেন, বন্ধ কারা করবে, সেই জায়গায় সঠিক লক্ষ্যেই পৌঁছাতে হবে। আপনারা যারা এসেছেন সকলকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ধন্যবাদ।